নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya Journalist চ্যানেলের নতুন এপিসোড। সরাসরি বিহার থেকে, সরাসরি গ্রাউন্ড জিরো থেকে আমি আপনাদেরকে অনুভব দিচ্ছি, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে বিহারের ভোটের ফলাফল কোন দিকে যেতে চলেছে। আপনাদের একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে হবে। বিগত 7 দিন ধরে আমি বিহারে পড়ে রয়েছি এবং বোঝার চেষ্টা করছি বিহারের গতি প্রকৃতির ফলাফল কোন দিকে যাবে, সেই নীতিশ কুমার আসবেন নাকি এবার পরিবর্তন হবে। আপনারা আমার এই জার্নালিস্ট চ্যানেলে নিজের অনুভব, আপনারা বর্ষিয়ান রাজনৈতিক নেতা শিবানন্দ তিওয়ারির ইন্টারভিউ দেখেছেন, কানাইয়া ভিলারির কথা শুনেছেন, এবার ফাইনাল কল আমার। আগামীকাল শেষ দফা বিহারের ভোট পড়বে। গতকালই বিহারের নির্বাচনী প্রচার শেষ হয়ে গিয়েছে। তার একদিন আগে অর্থাৎ শনিবারই প্রচার শেষ করে প্যাক আপ করে চলে গেছেন নরেন্দ্র মোদী। বলেছেন এনডিএ সরকার হলে আবার আসব। যাওয়ার আগে তিনি কাট্টা কানের কাছে, অর্থাৎ বিহারি যে বন্দুক, একটা ভোজপুরি গানের সাথে পবন সিং গান, এবং পবন সিং আপনারা জানেন বিজেপির লোক, সেটা কয়েকটি জায়গায় আরজেডির প্রচার মিটিংয়ে কেউ কেউ বাজিয়েছে, সেইটাকে তুলে ধরেছেন। তিনি সীতামারিতে প্রচারে সীতা মাইয়ার কথা বলেছেন। অন্যদিকে তেজস্বী যাদবের সভায় উপচে পড়ছে ভিড়। বিহারে বদলাবের ছবি আসছে। বিহারে বিগত 52 সাল থেকে সর্বাধিক পরিমাণে ভোট পড়েছে, অথচ খেলা খেলছে ইলেকশন কমিশন এবং বিজেপি যৌথভাবে। এই নির্বাচনের বৈশিষ্ট্য হচ্ছে একটাই, এসআইআর করে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করে লক্ষ লক্ষ মানুষের নাম, জেনুইন ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং বিজেপির লোকেরা ডাবল ভোট করেছে, অন্য রাজ্যের লোকেরা এই রাজ্যে এসে ভোট করেছে, নেতারা করেছে, IT সেলের লোকেরা করেছে, বিজেপির প্রতি মহিলারা করেছে, তার প্রমাণ পাওয়া গেছে। সমস্তিপুরে পাওয়া গেছে ভিভিপ্যাট, সেই নিয়ে মানুষের বিক্ষোভ দেখিয়েছে। পুরো বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনায় আসব, কিন্তু আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা আমার গত 5-7 দিন ধরে কন্টিনিউয়াস বিহারের গ্রাউন্ড জিরো থেকে বলছি দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, যাতে ভিডিও ডাউনলোড করলেই আপনারা দেখতে পান। আমার চ্যানেলের একটাই কথা, ট্রুথ প্রিভেলস। আমি সত্যের কাছে দায়বদ্ধ এবং আমার যে অভিজ্ঞতা লব্ধ জ্ঞান বিহারের ওপরে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এইবার সরাসরি বিষয়ে চলে আসি। আপনারা দেখেছেন তেজস্বী যাদব কি নিয়ে চাকরি, কর্মসংস্থান, মহিলাদের আয় বৃদ্ধি এবং তার সাথে শিল্পের কথা বলে যে যুবকদেরকে আকর্ষণ করেছে, নতুন প্রজন্মের ভোটার 18 থেকে প্রায় 35, তারা তেজস্বী যাদবে পাগল হয়ে গিয়েছে। আপনারা দেখুন যে তেজস্বী যাদবের সভায় কি ভয়ঙ্কর রকমের ভিড় উপচে পড়ছে।
ये समय कम है, आज 19
আপনারা এটা দেখলেন। আমি নরেন্দ্র মোদীর কয়েকটি সভার কথা আপনাদের বলি। আমি নরেন্দ্র মোদীর সভাগুলো খুব মাইনিউটলি ফলো করছিলাম। নরেন্দ্র মোদীর সভায় সেই পুরনো কথা, সীতামারির সভায় অদ্ভুত কথা বলছেন যে আমি যখন 8ই নভেম্বর এর আগে এখানে প্রচারে এসেছিলাম ভোটের সময়, তখন আমি বুঝতে পেরেছিলাম যে অযোধ্যার রেজাল্ট হবে, কারণ সীতামারি থেকে সীতামাইয়ার জন্মস্থান, সুতরাং ভার্ডিক্ট আমাদের পক্ষে এসেছিল। কখনো বলছেন যে জঙ্গলরাজ, কখনো বলছেন ঘুষপেটিয়া, কখনো বলছেন কানের কাছে কাট্টা, অর্থাৎ বিহারির যে গান, ভোজপুরির যে মুঙ্গেরি বন্দুক দিয়ে ঠেকিয়ে অপহরণ হবে। কিন্তু বিহারের মানুষ যে কর্মসংস্থানের প্রশ্নে এইবার সরকার উল্টে দিতে পারে, উল্টে দেওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং বিশেষজ্ঞরা বলছেন তারা বুঝতে পারছেন না কি দাঁড়াবে, সেটা নিয়ে কিন্তু নরেন্দ্র মোদী একবারের জন্যও কিন্তু কিছু বলেননি। আপনাদের বুঝতে হবে বিহারের ইলেকশনের অতীতের দিকে অবস্থা এবং বর্তমানের অবস্থা। একটা জায়গায় ভোট কিন্তু আরজেডি গঠবন্ধন, আরজেডি কংগ্রেস এবং লেফটের ভোট কিন্তু একটা জায়গায় স্ট্যাটিক হয়ে আছে। বিজেপি এবার ইলেকশনের প্রথম থেকে একটাই কাজ করছিল যে নীতিশ কুমারকে ডাউন করা, কিন্তু ধীরে ধীরে ইলেকশন যত এগিয়েছে নীতিশ কুমারকে ডাউন করার অবস্থার তত অবনতি ঘটেছে। কিন্তু জ্ঞানেশ কুমার, ইলেকশন কমিশনের বিজেপির এজেন্ট, চিফ ইলেকশন কমিশনার, তাকে হাত করে এসআইআর এর নামে কত লক্ষ লোকের নাম জেনুইন ভোটার তালিকা থেকে বাদ গেছে তার কিন্তু কোনো পরিসংখ্যান নেই, এখন অবধি নেই। কেউ বলছেন জেনুইন ভোটার বাদ গেছে 15 লক্ষ, কেউ বলছেন 20 লক্ষ, কেউ বলছেন 12 লক্ষ। যাই হোক না কেন, কতগুলো অদ্ভুত ঘটনা কিন্তু আমরা দেখলাম। আমরা ইলেকশনের পরে দেখলাম দিল্লির বিজেপির এক্স এমপি প্রফেসর রাকেশ সিনহা, তিনি কদিন আগে দিল্লিতে ভোট দিয়েছেন দিল্লি মিউনিসিপ্যাল ইলেকশনে, দিল্লি ইলেকশনে। তিনি আবার বিহারের বেগুসরাইতে গিয়েও ভোট দিয়েছেন। উত্তরাখণ্ডের প্রভাত কুমার, তিনি IT সেলের হেড, তিনি গিয়ে একইভাবে বিহারে ভোট দিয়েছেন এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আর এক শিক্ষিত মোদী ভক্ত উর্মি বলে এক মহিলা পুনায় আইটিতে কাজ করেন, মোদির পক্ষে প্রচার চালান, তিনি পুনাতেও ভোট দিয়েছেন 2024-এর লোকসভা ইলেকশনে, সেখানকারও ভোটার, এবং তিনিও গিয়ে বিহারে ভোট দিয়েছেন। উল্টো দিক থেকে আপনারা এই ভিডিওটা শুনুন, কত হাজার হাজার মানুষের নাম, দলিত, গরিব, যারা আনপড় বিহারে, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে।
वोट नहीं गिरा ये?
कैसे गिरा है? कट गया मेरा नाम।
नाम कट गया?
हाँ, नाम कट गया मेरा।
क्या नाम है आपका?
पूनम देवी।
पूनम देवी, पति का नाम?
हाँ, स्वर्गीय दिलीप राम।
दिलीप राम।
हाँ।
आपका नाम कट गया? क्या नाम हुआ आपका?
नाम कटा गया। अजय कुमार।
लेकिन मम्मी का वाइफ का मिला ही नहीं है।
मम्मी और वाइफ का नहीं है?
नहीं मिला, जबकि फार्म हम नया नया भर के दिए थे।
SIR का फॉर्म भरे थे?
सब नया भर के दिए थे, उसके बाद अभी भी नहीं आए।
आपका नाम है मोहन कुमार रावत?
हाँ, मोहन कुमार रावत नाम है मेरा।
और मिथिलेश कुमार राम पिताजी हैं।
पिताजी हैं।
मेरा पत्नी का जो हमेशा हम लोग देते हैं, विकलांग हम लोग हैं, लेकिन कट गया है, तो अब बताइए अब हम लोग क्या करें।
আপনারা দেখলেন, আমরা অন্য একটি হিন্দুস্তানের তাদের বলতা লোকাল একটি চ্যানেলের ভিডিও সাহায্য নিয়েছি, তাদের জন্য তাদের কাছে ধন্যবাদ। বস্তুত এই হাজার হাজার মানুষের নাম কাটার পরেও এমন একটা অবস্থার মধ্যে দিয়ে নির্বাচন হচ্ছে যে আরএসএস এর ইনসাইডার, আমি আরএসএস এর ইনসাইডারদের কথা বলছি, আমি নাম করছি না, যারা সর্বভারতীয় ক্ষেত্রে নির্বাচনের দায়িত্বে থাকে, ত্রিপুরার দায়িত্বে ছিলেন এমন একজন, তারা পর্যন্ত বলছেন না, আমরা এখনো পর্যন্ত সংখ্যাগরিষ্ঠতার কাছে গিয়ে পৌঁছতে পারছি না। আমি বিহারের পুলিশের সর্বোচ্চ স্তরে ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোকের সাথে কথা বলে দেখেছি, তারাও কোনোভাবেই এনডিএকে সরকারে আনতে পারছে না এখনো পর্যন্ত। তার কারণ ভোটের ফলাফল আমাদের সার্ভেতে কি হবে, মন দিয়ে ভিডিওটা দেখলে আপনারা বুঝতেই পারবেন, আমি সে কথা বলবো। আসলে জলের মতো টাকা খরচা করেছে বিজেপি। সমস্ত সংবাদপত্রের প্রথম পাতায় টানা ইলেকশনের সময় টানা বিজ্ঞাপন, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, টানা বিজ্ঞাপন, তা সত্ত্বেও কিন্তু ভরসা নেই। নীতিশ কুমারকে ডাউন করে দেওয়ার আপ্রাণ চেষ্টা, কিন্তু ভোটারদের এখনো, বিশেষ করে এই যে বিপুল পরিমাণে মহিলা ফার্স্ট ফেজে ভোট দিলেন, ফার্স্ট ফেজে আপনারা জানেন যে কটি আসনে নির্বাচন হয়েছে, এটা হচ্ছে স্ট্রং হোল্ড অফ মহাগঠবন্ধন, এবং গতবার তারা এইখান থেকে এই 121টি যে আসন, তার মধ্যে তারা 61টি আসন আর 62টি আসন এনডিএ পেয়েছিল। এইবার আমার হিসেব মতো এই strong hold of central Bihar এবং পাটনাকে কেন্দ্র করে যদি আমরা একটা বলয় টানি, তাহলে এই অঞ্চলের যে প্রথম পর্বের যে ভোট হয়েছে তাতে নিঃসন্দেহে মহাগঠবন্ধনের সিট বাড়ার কথা। এইবার আগামীকাল বিহারের আরও বাকি যে 243টি আসনের মধ্যে 122টি কেন্দ্রের ভোট, সেই কেন্দ্রের ভোটগুলো হচ্ছে ইউপি সাটোয়া কিছুটা এলাকা, সাসারাম, ঔরঙ্গাবাদ, ওদিকে গয়াতে ভোট আছে, ওদিকে ভোট আছে সীমাঞ্চলে, অর্থাৎ কাটিয়ার, পূর্ণিয়া, মাধেপুরা, সাহারসা, যেখানে dominated by Muslim and Yadav vote, সেখানে ওয়েসি আসারউদ্দিন ক্যান্ডিডেট দিয়েছে। আর কিছু ভোট আছে একেবারে আপার নর্থ বেল্টে, সীতামারি, মতিহারি, নেপাল সংলগ্ন এলাকায়। This is the place, মানে যেটা পূর্বাঞ্চল বলা, মানে যেটাকে আমরা মিথিলাঞ্চলের ভোট হয়ে গেছে, যেটাকে আমরা সীমাঞ্চল বলছি, অর্থাৎ কাটিয়ার, পূর্ণিয়া, মাধেপুরা, সহরসা, এই অঞ্চলটা স্ট্রং হোল্ড অফ আরজেডি। বাকি অংশে কিন্তু বিজেপির ভালো পরিমাণে ডমিনেন্স আছে, বা বলা চলে তারা বেশি আসন জেতার জায়গা স্বপ্ন দেখছে। কিন্তু বাস্তব পরিস্থিতিটা সম্পূর্ণ ভিন্ন। রাহুল গান্ধী প্রচারে এসেছিলেন কংগ্রেসে, প্রিয়াঙ্কা গান্ধী প্রচারে এসেছিলেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে কাস্ট কম্বিনেশনে আপনার মহাগঠবন্ধন বা ইন্ডিয়া ব্লক করেছে, তার মধ্যে তাঁতি যে সেকশন, তারা বিহারের 30 লক্ষের মতো মানুষ বাস করে। আইপি গুপ্তার ইন্ডিয়া ইনক্লুসিভ পার্টি, তিনি ইঞ্জিনিয়ার প্রফেশনে ছিলেন, তিনি পার্টি করেছেন, 6টি আসনে দাঁড়ালেও তার সমর্থকরা দলে দলে, আমার কাছে যা খবর, সারা দেশ থেকে, দিল্লি থেকে, নয়ডা থেকে, ইউপি থেকে যারা কাজ করেন, কাঠের মিস্ত্রি, ছুতোর মিস্ত্রি, তাঁতের কাজ করেন, বিশেষ করে তারা লেবারের কাজ করেন। আইপি ইঞ্জিনিয়ার হলেও আইপি গুপ্তার বাবা একজন মানে কি বলে, মানে আমাদের রাজমিস্ত্রি ছিলেন, যে কারণে তার চুনাও চিহ্ন হচ্ছে কুর্নিক। তারা কিন্তু দলে দলে ভোট দিতে এসছে, কারণ তাদের মনে হয়েছে তাদের দলের এই প্রথম কোনো রিপ্রেজেন্টেশন। মুকেশ সাহানি, এই এক্সট্রিম ব্যাকওয়ার্ড কাস্টের, তারা মাল্লার গোষ্ঠীর, তারা মনে করছে তাদের বাড়ির ছেলেকে ডেপুটি চিফ মিনিস্টার করা হচ্ছে, সুতরাং তাদের ভোট দেওয়া উচিত। এছাড়া MY যাদবরা রয়েছে আরজেডির সঙ্গে, তার সাথে মুসলিমরা রয়েছে। এক আটটাভাবে আসাদুদ্দিন ওয়েসির MIM যেভাবে গতবার ভোটে ডেন্ট করেছিল পার্টিকুলার এই অঞ্চলে, সীমাঞ্চল অঞ্চলে, কাটিহার, পূর্ণিয়া, সহরসা, মাধেপুরা এই অঞ্চলে প্রচুর জায়গায় ক্যান্ডিডেট দিয়েছিল, 5টি সিট জিতেও ছিল এবং প্রায় 10-12টি আসনে আরজেডিকে হারিয়ে দিয়েছিল। এবার কিন্তু সেই অবস্থাটা নেই, পরিবর্তন ঘটেছে। শুধু তাই নয়, পাপ্পু যাদবের সাথে দীর্ঘদিনের বৈরিতা মিটিয়ে তেজস্বী যাদব মিটিং করেছেন। পাপ্পু যাদব তার যে নিজস্ব যে ভোট ব্যাংক, তিনি জানেন, তিনি নির্দল লড়ে এবার সংসদে গিয়েছেন এবং তারপরে কংগ্রেসের সাথে জয়েন করেছেন, রাহুল গান্ধীর মিটিংয়েও ছিলেন। দীর্ঘদিন ধরে গন্ডগোল চলছিল, কিন্তু ভোটের ঠিক আগে তেজস্বী তাকে পাশে বসিয়ে মোটামুটি একটা অ্যাডজাস্টমেন্ট করে ফেলেছে। এই যে ওভারঅল কম্বিনেশন এবং তার সাথে একটা ভয়ঙ্করভাবে উম্মিদ নতুন জেনারেশনের, এই ভোটটা কিন্তু তেজস্বী পাচ্ছে। উল্টো দিক থেকে নীতিশ কুমারের নিজস্ব কোর ভোট ব্যাংক, যেটা আজ পর্যন্ত RSS এবং বিজেপি ডেন্ট করতে পারেনি, সেটা রয়ে গেল। চিরাগকে প্রথম থেকে নামিয়েছিল, চিরাগও কিন্তু শেষ পর্যন্ত সেটা করে উঠতে পারেনি। অর্থাৎ নীতিশ কুমারকে ফাইনালি মেনে নিতে হচ্ছে এখনো পর্যন্ত। যদিও একবারের জন্যও না নরেন্দ্র মোদী না অমিত শাহ তারা স্পষ্ট বলেছেন যে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হবেন। বস্তুত অমিত শাহর সাথে নীতিশের মুখ দেখাদেখি প্রায় বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। শেষ পর্যন্ত ধর্মেন্দ্র প্রধানকে বাড়িতে পাঠিয়ে এই সেকেন্ড ফেজের আগে একটা মোটামুটি প্যাচ আপ হয়েছে যে জেডিইউ এর যারা ভোটার, ব্যাকওয়ার্ড ভোটার, কুর্মি, কৈরি এবং এক্সট্রিম ব্যাকওয়ার্ড, তার সাথে কিছু মুসলিম সাপোর্ট বেস, তারা যাতে বিজেপিকে ভোটটা হস্তান্তর করে, এইরকম একটা মোটামুটি প্যাচ আপ হয়েছে। কিন্তু সেই প্যাচ আপ গ্রাউন্ড লেভেলে কতটা কার্যকরী হবে সেটা নিয়ে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে সন্দেহ আছে। এইবার আসছে ইলেকশন কমিশনের ভূমিকা। আমি এই ভিডিওতে আপনারা দেখেছেন কারা কারা ভোট দিয়েছেন বলেছি। আসলে যেটা হয়েছে, লক্ষ লক্ষ মানুষের নাম কাটা গেছে। শুধু তাই নয়, সমস্তিপুরে এই ফার্স্ট ফেজ ইলেকশনের পরে ভিভিপ্যাট রাস্তায় পাওয়া গিয়েছে, যে ভিভিপ্যাট পাওয়া নিয়ে প্রচণ্ড গন্ডগোল হয় এবং সাধারণ মানুষ বিক্ষোভে রাস্তায় ফেটে পড়ে, নেমে পড়েন। ভিভিপ্যাটে দেখা যাচ্ছে লালটেন ছাপ, অর্থাৎ আরজেডির ছাপ রয়েছে, নির্দল দলের ছাপ রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে নানা যুক্তি দেওয়া হয়েছে। আপনারা কিভাবে গুসা ফেটে পড়েছে সেই ভিডিওটা দেখুন।
इलेक्शन कमीशन यानी चुनाव आयोग के देख लीजिए किस प्रकार से यहाँ पर
देखिए,
क्या क्या
कचरा में से चुना करके
क्या हुआ रे?
कचरा में ललटेन का पर्ची बिना हुआ था।
कौन देखा, कौन देखा था पहले?
पहले नहीं मालूम है, बहुत आदमी था वहाँ।
क्या हुआ था?
कचरा में से चुना गया, कचरा में से 5 बक्कू लालटेन का।
कौन सी?
कचरा में से चुना गया 5 बक्कू
बोरा खाली ललटेन का पर्ची।
कथी का पर्ची?
लालटेन छाप का जी।
खाली लालटेन का पर्ची अच्छा,
500 लगभग होगा आपके कुणाल जी का पर्ची।
अच्छा,
ये सब चोरी होता है।
अच्छा, क्या मैं कहाँ पर मिला था ये?
जाइए महादेव पोखर, कचरा जहाँ गिरता तहाँ पर है।
कचरा में था
जी।
सारंगन कॉलेज के बाएं से उत्तर में रोड गया है, वहां पर बोरा में और 10,000 लालटेन का बोर्ड, AK Singh का और कुणाल जी का जो अनमारी छाप है, उतना ढेर लगा हुआ कचरा में।
हाँ हाँ। अच्छा, अभी भी है कि उठा के ले गया?
उठा के प्रशासन दिया सब लेकर आया।
उठा कर प्रशासन
गिनती हुआ था, आप लोग गिनती करवाए थे?
गलती वहां करवाए गलती यहाँ करवाइए।
बोरा में कस के, बोरा में कस कर ना जाने कितना जगह में होगा।
हाँ?
ये चोरी एक जगह पकड़ा गया, ये ऐसा ऐसा कितना जगह रखा होगा। जब लोकतंत्र के साथ हत्या होगा तो लोकतंत्र में साहिबगंज विधानसभा का जो बर्दाश्त नहीं होगा। ये मैसेज पूरे देश में जाना चाहिए। जिस तरह नेपाल में बवाल हुआ तो हम लोग लोकतंत्र बचाने के लिए कुछ भी करने के लिए तैयार रहेंगे।
মানুষের ক্ষোভের কাজ খুব সঙ্গত। বস্তুত আমার সাথে সর্বভারতীয় চ্যানেলের একাধিক সাংবাদিক যারা আমার থেকে অনেক বেশি ট্রাভেল করেছেন তাদের সাথে কথা হচ্ছিল, তারা প্রত্যেকে এক কথা বলছেন যে ম্যাচে, কোনো ফুটবল ম্যাচ আপনি মনে করুন, রেফারি যদি আপনার সঙ্গে থাকে তাহলে আপনাকে অন্যায্য পেনাল্টিকে ন্যায্য পেনাল্টি করে দেবে, ফাউল যেটা নয় সেটা ফাউল করে দেবে, যেটা হলুদ কার্ড দেখা সেটা লাল কার্ড দেখিয়ে মাঠের বাইরে বার করে দেবে। ঠিক জ্ঞানেশ কুমার এই কাজটা করছে। আমি এই ভিডিও থেকে পশ্চিমবঙ্গের এসআইআর যখন হচ্ছে তখন আমি একথাই বলতে চাই, ঠিক যে কাজ বিহারে হয়েছে পশ্চিমবঙ্গ প্রায় সেই কাজই হতে চলেছে। জেনুইন ভোটার তাদের নামের তালিকা থেকে বাদ দেওয়ার একটা ষড়যন্ত্র কিন্তু ইলেকশন কমিশন করেছে এবং বিহারের ক্ষেত্রে সেটা হাতে নাতে ধরা পড়েছে। অর্থাৎ জেনুইন ভোটার বাদ দাও, তার সাথে এই বন্দুক গুলি জঙ্গলরাজের কথা বলো, তার সাথে ঘুষপেটিয়া যা একটাও পাওয়া যায়নি। ইলেকশন কমিশন এখনো পর্যন্ত অফিসিয়ালি কজন বিদেশি নাগরিক চিহ্নিত হয়েছে কোনো রেকর্ড দেয়নি, যদিও সামগ্রিকভাবে বার করা গেছে 7.5 কোটির মধ্যে খুব বেশি হলে 390 জন বিদেশি নাগরিক, তার মধ্যে 74 জন না 76 জন মুসলিম এবং তার মধ্যে কয়েকজন মারাও গেছেন, পাওয়া গেছে বলে বলা হচ্ছে। But election commission did not ventilate or give any statement যে এতজন বিদেশি নাগরিক পাওয়া গেছে। তাহলে পুরোটা বুঝতে পারছেন একটা ষড়যন্ত্র, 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 যাতে কোনোভাবে মহাগঠবন্ধন ক্ষমতায় না আসে। কারণ বিহার এমন একটা অবস্থার মধ্যে রয়েছে যে শেষ পর্যন্ত 3-4% ভোট কোন দিকে সুইং করবে। আগামীকাল এই সময় আরও ভোট চলছে, আপনারা যখন দেখছেন তার কিছুক্ষণ বাদে একদম বক্স সিল হয়ে যাবে। 14 তারিখ ভোটের ফলাফল, ফলাফল থেকেই আপনারা কালকে সন্ধেবেলার থেকেই আপনারা দেখতে পারবেন এক্সিট পোলের রেজাল্ট। এইরকম একটা পরিস্থিতিতে ভয়ঙ্কর উত্তাপের সৃষ্টি হয়েছে গোটা বিহারের পর্বের ইলেকশন। এটুখানি বলা যায় যে শুরু থেকে যেভাবে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তারা লেগে পড়েছিলেন, সেই ক্ষেত্রে তারা বুঝতে পারছেন যে কোনোভাবেই বিজেপির কাউকে অন্তত সিংহাসনে বসানো যাবে না। বিজেপির কোনো মুখ নেই, বিজেপির কোনো নিজস্ব ভোট ব্যাংক একটা আছে ঠিকই, কিন্তু সেই ভোট ব্যাংক দিয়ে কোনোভাবেই বিজেপি গেন করতে পারবে না। এই ইলেকশনে আরএসএস এর প্রতিটা শাখাকে অত্যন্ত সক্রিয় করা হয়েছিল, কিন্তু আরএসএস গ্রাউন্ডে সেই ভোটটাকে বিজেপিতে পুরো ট্রান্সফার করার ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। যে চেষ্টা সফল হয়েছিল আপনার মহারাষ্ট্রের, ইউপিতে তো হয়েইছে, যে চেষ্টা সফল হয়েছে উড়িষ্যায়, সেই চেষ্টা কিন্তু ফার্স্ট ফেজ অফ ইলেকশন বিহারে সফল হয়নি। এবার সেকেন্ড ফেজ অফ ইলেকশনে এই ইলেকশন কমিশন আরো নানা রকম প্রক্রিয়া গ্রহণ করবে যাতে ভোট কমতে থাকে মহাগঠবন্ধনের। এমনিতেই মহাগঠবন্ধনের একটা মানে ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে লালুর ছেলে তেজস্বী যাদবের বড় ভাই তেজপ্রতাপ, সে তার পার্টি দাঁড় করিয়ে ভোটে লড়ছে। 400, 500, 200 করে যদি ভোটও পায় সেটা তেজস্বী যাদবের থেকেই যাবে। আর একটা ফ্যাক্টর প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোর শেষ পর্যন্ত আমার ধারণা কিছু আসন হয়তো কয়েকটি জিতবে, আমরা একটু বাদে আমার অনুমান ব্যাখ্যা করব। কিন্তু প্রশান্ত কিশোর কিন্তু কাদের ভোট পান? প্রশান্ত কিশোর যদি 6 থেকে 8% ভোট কাটেন তাহলে সেটা কিন্তু এনডিএর ভোট হবে। উল্টো দিক থেকে প্রশান্ত কিশোর যদি 10% ওপর ভোট পান, 10 থেকে 14%, তাহলে কিন্তু তিনি মহাগঠবন্ধনের ভোটেও ডেন্ট করবেন। অর্থাৎ বিহারের ইলেকশনে একটা অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাহলে ফাইনাল কল কি দাঁড়ালো? ফাইনাল কল আমার যা মনে হচ্ছে, এই 7 দিন ধরে প্রায় বিহারের বহু স্তরে মানুষের সাথে কথাবার্তা বলে ফাইনাল কল হচ্ছে মহাগঠবন্ধন বা তেজস্বী মুখ্যমন্ত্রীত্বের খুব কাছাকাছি চলে গেছে। তেজস্বী ফাইনালি প্রায় 100, আপনারা 95 থেকে 105 বলতে পারেন দাঁড়িয়ে আছে। অন্য দিক থেকে নির্বাচন কমিশনকে সম্পূর্ণ সঙ্গে নিয়ে, জ্ঞানেশ কুমারের সঙ্গে নিয়ে, অমিত শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী দেশ ভুলে গিয়ে তিনি বসে আছেন পাটনার মৌর্য হোটেলে, সাম দাম দণ্ডভেদ সমস্ত রকম প্রয়োগ করছেন, জলের মতো টাকা খরচা করছেন, করে শেষ পর্যন্ত এনডিএ ব্লকও দাঁড়িয়ে আছে ওই 100-র কাছাকাছি, 95 থেকে 105। পিকে কটি আসন পেতে পারে এটা নিয়ে বহু মানুষ আমার কাছে প্রশ্ন করেছে। পিকে আমার মনে হচ্ছে এইবারের ইলেকশনে পিকে ভোট কাটার যন্ত্র হিসেবে থাকবেন, জমি হয়তো তৈরি করবেন, কিন্তু তিনি 1 থেকে 3টের বেশি আসন জিতবেন বলে প্রাথমিকভাবে মনে হচ্ছে না। তাহলে কি দাঁড়ালো? মোটামুটি 100 100 পিকে দুটো তিনটে আনডিসাইডেড, অর্থাৎ যেটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না, এই রকম আসন 30 থেকে 40টি। এই আনডিসাইডেড আসনে কারা জিতবে সেই কল কিন্তু কেউ দিতে পারছে না। আমি সর্বভারতীয় টিভি চ্যানেল, সর্বভারতীয় ডিজিটাল মিডিয়া, বিহারের সাধারণ ডিজিটাল মিডিয়া, বিহারের আরজেডি, বিজেপি, কংগ্রেস সমস্ত রাজনৈতিক দলের নেতা এবং নিজে কয়েকশো কিলোমিটার ট্রাভেল করে যা বুঝতে পেরেছি মানুষের সাথে কথা বলে, বিহারের মানুষ ডিভাইডেড, কাস্ট ডিভাইডেড আগেই ছিল, এবার ইলেকশনে আরো ডিভাইডেড, কিন্তু স্পষ্ট নয়, খুব ক্লোজ কন্টেস্ট হবে বেশ কিছু আসনে, এবং সেটা আরএসএসেরও হিসেবের বাইরে, তারাও হিসেব দিতে পারছে না, বিজেপি নিজস্ব হিসেব দিতে পারছে না। তবে বলা চলে প্রাথমিকভাবে একটা কথা, তেজস্বী অথবা নীতিশ কুমার 1 নম্বর দলে যাবে, এটা স্পষ্ট। বিজেপি কিন্তু 1 নম্বর দলে যাওয়ার সম্ভাবনা অ্যাজ অন টুডে কম। আগামীকালকের ভোটে জ্ঞানেশ কুমার কি খেল খেলবেন, কারণ আপনারা দেখেছেন আমাদের এই আলোচনায় কিভাবে মানুষ ভোট দিতে পারেনি, কিভাবে মানুষ সরব হয়েছে, কিভাবে সমস্তিপুরে ভিভিপ্যাট পাওয়া গেছে, কিভাবে পুনার লোক, উত্তরাখণ্ডের লোক, বিহারের লোক বিহারে এসে ভোট দিয়েছে বিজেপির ফেভারে এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে। এই রকম একটা পরিস্থিতিতে সম্পূর্ণ ইলেকশন কমিশনকে সঙ্গে নিয়ে এনডিএ লড়ছে, বিজেপি লড়ছে, সঙ্গে নীতিশ কুমার আর কয়েকজন জিতন রাম মাঝি আর উপেন্দ্র কুশওয়াহা, তাদের একদম পারিবারিকভাবে তারা সংঘবদ্ধ হয়েছে। লালুর ব্যাগেজ তেজস্বীর সঙ্গে আছে ঠিকই, কিন্তু নতুন জেনারেশনকে তেজস্বী যাদব স্বপ্ন দেখাতে শুরু করেছে। তবে এটা অত্যন্ত স্পষ্ট, নিঃসন্দেহে বলা যায় যে এইবারের ইলেকশনে তেজস্বী যাদব আগেই হয়েছিল ডেপুটি সিএম, উঠে এসছে নতুন সম্রাট চৌধুরীর একটা মুখ, যদিও মিথ্যে কথা বলা মুরাঠা চৌধুরী বলেছিল নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী থেকে না হাঁটাতে পারলে আমি চুল রাখবো না, মাথায় ফেটটি বেঁধেছিল মুরাঠা, সেই পরেই এখন চুলও রাখতে সবই করছে, ডেপুটি সিএম হয়ে গেছে। মিথ্যেবাদীর জোর, একবার আরজেডি, একবার কংগ্রেস, একবার বিজেপি করে আজকে ডেপুটি সিএম। উল্টো দিকে রয়েছেন আমাদের প্রশান্ত কিশোর, তিনিও বলেছেন নীতিশ কুমার 25টার কমে বেশি আসন পেলে রাজনীতি ছেড়ে দেবো, যদিও তার কথা মিলবে বলে আমার আদৌ মনে হচ্ছে না। এইরকম একটা পরিস্থিতিতে আগামীকাল ফাইনাল ইলেকশন বিজেপির হতে চলেছে। আপনারা তার কাল সন্ধ্যে থেকে এক্সিট পোল দেখতে পাবেন। আমি কালকে দুপুরবেলা বা বিকেলবেলার দিকে একটা ইউটিউব লাইভ করে বোঝানোর চেষ্টা করব বিহারের ভোট শেষ পর্যন্ত কোন দিকে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ।